ক্রমশই বাড়ছে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ৭ গ্রামের বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন। এতে চরম উৎকণ্ঠা আর দুশ্চিন্তায় পড়েছেন এইসব গ্রামের কৃষকসহ প্রায় ২০,০০০ মানুষ। দ্রুত সময়ের মধ্যে ভাঙন কবলিত এলাকায় টেকসই বাঁধ নির্মাণের দাবি তাদের। পটুয়াখালীর কলাপাড়া প্রতিনিধি নাহিদ পারভেজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার চম্পাপুর ইউনিয়নের করমজাতলা এলাকার রক্ষা বাঁধ এটি। বাঁধটি রক্ষার জন্য ২০২২-২৩ অর্থ বছরে ১.৩২ কিলোমিটার এলাকা জুড়ে ৬০ লাখ টাকার জিও ব্যাগ ফেলে পানি উন্নয়ন বোর্ড। তবে বালু ভর্তি এসব জিও ব্যাগ ফেলেও রক্ষা করা যায়নি বাঁধটি। গত ২৫ জুলাই নিম্নচাপের প্রভাবে রাবনাবাদ নদীর উত্তাল ঢেউয়ের তাণ্ডবে নদী গর্ভে বিলীন হয়ে যায় এই বাঁধের অন্তত ৪০০ ফুট অংশ। একই সময় ক্ষতিগ্রস্ত হয় পার্শ্ববর্তী মাঝের হাওলা গ্রামের বেড়ি বাঁধের ২০০ ফুট অংশের ২/৩। এ বাঁধটিতেও ২৩-২৪ অর্থ বছরে ৪০ লাখ টাকার জিও ব্যাগ ফেলেছিল পানি উন্নয়ন বোর্ড। শুধু এই দুই স্থানই নয়, উপজেলার দেবপুর, নিজামপুর, ধুলাশ্বর, গৈয়াতলা এবং চালিতাবুনিয়া গ্রামের ৭ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে অত্যন্ত ঝুঁকিতে।
বেড়িবাঁধটা খুব ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে যেতে পারে। যদি বড় একটা জোয়ার হয় হেকালেও মনে হয় পানি ঢুকে যেতে পারে। তো সরকারের কাছে আমাকে আপত্তি এই, যাতে বেড়িবাঁধটা সুন্দরভাবে হয়।
সামনে নদী পুরো ভয়াবহ, যদি এটা ছুটে যায় মনে করেন এই এলাকার মানুষের অনেক ক্ষয়ক্ষতি, এই ফসলাদি এই কোনো কিছু হইবে না। সরকারের কাছে এটুই দাবি, এই বেড়িবাঁধটা অনেক টেকসই হোক।
বেড়িবাঁধটা তো প্রত্যেক বছরই রিপেয়ারিং করা হয়, কিন্তু ওই রকমের ভালোভাবে রিপেয়ারিং করা হয় না। যদি এই বছর ভেঙে যায়, অবশ্য ভেঙে যাওয়ারই পরিস্থিতিতে আছে, আর কিছুদিনের মধ্যেই ভেঙে যাবে। যদি এটা রিপেয়ারিং না করা হয় তাহলে কৃষকরা না খেতে পেয়ে মারা যাবে।
এদিকে ঝুঁকিপূর্ণ সকল বেড়িবাঁধ সংস্কারের উদ্যোগ গ্রহণের কথা জানালেন পানি উন্নয়ন বোর্ডের এ কর্মকর্তা।
কলাপাড়া উপজেলার করমজাতলা সহ অন্যান্য কোনো কোনো স্থানে নদী ভাঙ্গনের কারণে বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত স্থানের বাঁধ মেরামতের জন্য আমরা প্রস্তাবনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করছি। বাজেট প্রাপ্তি সাপেক্ষে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধের সংস্কার কাজ, মেরামত কাজ হাতে নেওয়া হবে।
ভাঙন কবলিত এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণে জরুরি পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। Bijoy TV news desk.